আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। তো আজকের ভিডিওতে একবারে গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি ড্রেসগুলো নিয়ে আসছি, কারণ আপনারা অনেক আপুরা রিকোয়েস্ট করছে যে ভাইয়া অনেক গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিসগুলো আপনারা আনেন না কেন। তো আজকে কিন্তু আপুদের রিকোয়েস্টটা রাখছি, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস নিয়ে আসছি। দেখেন এখানে কয়েকটা কোয়ালিটির উপর আছে, আপনার কয়েকটা কাপড়ের মধ্যে কয়েক ধরনের ডিজাইন আছে। তো প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আমরা খুলে খুলে দেখাবো, যেন আপনারা কাজটা বুঝতে পারেন, না খুলে বুঝবেন না। আর এগুলো কিন্তু আনস্টিচ, সম্পূর্ণ আনস্টিচ ফ্রি সাইজ, এগুলো আপনার ফ্রি সাইজ, এগুলো আনস্টিচ উপর। এই যে দেখেন আমি একটা একটা করে দেখাই, আর প্রাইসটা অবশ্যই থাকবে বলে দিব। এগুলো থাকবে একবার বিগ অফার, আজকে বিগ অফার প্রাইস থাকবে। এগুলো খুচরা আপনাদের নিতে গেলে মিনিমাম মার্কেট প্রাইস পাবে লাগবে, মার্কেট প্রাইস তো মার্কেট প্রাইসে মিনিমাম প্রাইস এখন আছে বর্তমানে 3 থেকে ৩,৫০০ টাকা। তো আজকে কিন্তু আমরা একটা বিগ অফার দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। তো দেখেন থ্রি পিস গুলো একটা দেখাচ্ছি আর প্রাইসটা অবশ্যই বলে দিব। এই দেখেন এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা আগে দেখাচ্ছি। দেখেন ওড়নাটা কি, এটা সম্পূর্ণ ক্রাশ সিল্কের উপর, ক্রাশ সিল্ক দেখছেন। আর এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের, অল ওভার সিকোয়েন্সের কাজ করা। সিকোয়েন্স গুলো দেখেন, আমি কাছ থেকে দেখাই, দেখেন সিকোয়েন্সের কাজ করা অল ওভার, সাথে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন, সাথে মাল্টিমিনা করা। দেখেন খুবই গর্জিয়াস। আর ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়নাটা, ওড়নার কাজটা দেখছেন কত সুন্দর, কাটর করা, দেখেন খুবই অনেক বড় ওড়নাটা পাচ্ছেন। আর এটা ড্রেসটা পাচ্ছেন, এটা সালোয়ারটাই দেখেন, সালোয়ারটা দেখেন, সালোয়ার কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল কাপড়টা সালোয়ারের। আর বডিটা দেখেন, দেখেন এটা থাকবে নিচের পাটটা, আর এটা থাকবে ফুল বডিটা।
ইনার কাপড় পাওয়া যাচ্ছে।
দেখেন ফুল বডিটা খুবই গর্জিয়াস, দেখেন বুকের কাজটা দেখছেন কত গর্জিয়াস। হ্যাঁ, আর এটা দেখেন এটা থাকবে স্লিপের, এটা স্লিপের দুই হাতা পড়বে আপনার। আর এটা দেখেন নিচে কিন্তু ইনারের কাপড় পেয়ে যাচ্ছেন আপনার থ্রি পিসটির সাথে, কিচ্ছু করতে হবে না, জাস্ট নিয়ে বানাবেন আর পরবেন থ্রি পিসটা। দেখেন আমরা আজকে বিগ অফার দিচ্ছি এই লাক্সারি পার্টি ড্রেসের উপর মাত্র 2550 টাকা।
প্রাইস কত?
মার্কেট প্রাইস আছে মিনিমাম বর্তমানে 3 থেকে ৩,৫০০ টাকা, আমরা কিন্তু বিগ অফার দিয়ে দিচ্ছি মাত্র 2550 টাকা।
অরিজিনাল বিপুলের রেপ্লিকা,
আর এই দেখেন এইগুলোর সাথে ক্যাটালগ পাবেন আপনারা। দেখেন
বিপুলের রেপ্লিকা,
এই দেখেন বিপুল, এটা বিপুলের রেট দেখেন
বিপুলের রেপ্লিকা টপ মাস্টার
খুবই সুন্দর থ্রি পিসটা। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2550 টাকা। আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে,
প্রাইসে সারা বাংলাদেশ চলে।
ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
আগে বিকাশ করতে হবে, তাহলে ড্রেসগুলো নিতে পারবেন আপনার হোম ডেলিভারি। আর এ দেখেন এখানে আরেকটা আছে ড্রেসটা, আমি প্রত্যেকটা ড্রেস খুলে দেখাচ্ছি, ভিডিওটা বড় হচ্ছে, অবশ্যই না টেনে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কারণ প্রত্যেকটা খুলে খুলে আমি ডিজাইনটা বোঝানোর জন্য খুলে খুলে সময় নিয়ে দেখাচ্ছি, যেন আপনারা বুঝতে পারেন। দেখেন এটা থাকবে সি গ্রিন কালার উপর, খুবই সুন্দর কালারটি। এটা থাকবে সামু সিল্কের উপর, এই কাপড়টা থাকবে সামু সিল্ক। আমি কিন্তু প্রত্যেকটা বিবরণ দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা এর উপর বিবরণ দিয়ে দিতেছি।
একদম প্রিমিয়াম কাপড়, আমাদের ফেব্রিক পুরাতন ব্যক্তি
দেখেন এটা থাকবে এই যে নিচের পাড়ের কাজটা দেখেন, কাজগুলো দেখেন কত গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, খুবই সুতো দিয়ে এই যে এমব্রয়ডারি কাজ করা। এটা থাকবে নিচের পাড়টাই দেখেন অল ওভার ইলে না, দেখো এটা থাকবে বুকের কাজটা দেখেন, দেখছেন কত গর্জিয়াস।
ইনারের কাপড়,
দেখেন ইনার কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল কাপড়, খুবই, এটা কিন্তু ইনার কাপড়, এটা সালোয়ারের কাপড়।
সালোয়ারের কাপড়,
দেখেন সব দিয়ে দিয়েছে, আপনারা জাস্ট নিয়ে বানাবেন। ওড়নাটা দেখেন, ওয়াও, ওরে সর্বনাশ, দেখেন, দেখছেন সামু সিল্কের উপর খুবই গর্জিয়াস ওড়নাটা দেখেন। তো অল ওভার কাজ করা ওড়নাগুলো দেখেন, বডিটাও খুবই গর্জিয়াস। তো এগুলো কিন্তু ফ্রি সাইজ, আপনারা নিবেন জাস্ট বানিয়ে পরবেন। প্রত্যেকটা থ্রি পিসের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এ দেখেন, এ দেখেন সম্পূর্ণ গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার দিয়ে দিচ্ছি, বিগ অফার প্রাইস মাত্র 2550 টাকা।
অরিজিনাল বিপুলের
ওরে সর্বনাশ, কি করতেছে আজকে, সে কি করতেছি দেখেন আপনাদের জন্য জাস্ট। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। এ দেখেন এ একটা কালার আছে দেখেন, মাস্টার্ড কালার উপর দেখেন কত সুন্দর কালারটি দেখেন। পাড়টা কিন্তু আপনাদের এই যে কাটর করা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ ওই অর্গানজার উপর পাড়টা, নিচের পাড়টা অর্গানজার উপর পাচ্ছেন আপনারা কাটর করা। আর সামনেরটা দেখেন, আর ফুল বডি থাকবে এটা মাল্টিমিনার সুতো দিয়ে গর্জিয়াস কাজ করা, আর সাথে কিন্তু অল ওভার সিকোয়েন্সে কাজ করা।
কেজিএফ গোল্ড,
আর কাপড়টা কিন্তু এটা কেজিএফ গোল্ড, কেজিএফ গোল্ড জর্জেটের উপর কাপড়টা খুবই গর্জিয়াস।
এটা হচ্ছে হাতার কাপড়,
আর এ দেখেন এটা থাকবে হাতাটা, এটা দুই স্লিপে পড়বে আপনার, খুবই গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো আজকে দিয়ে দিচ্ছি অফার প্রাইস, অফার প্রাইস মাত্র 2550 টাকায়।
সালোয়ার,
দেখেন
ওড়নাটা হবে কাতানের উপর
এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা দেখছেন প্রিন্টের উপর কাতান উপর থাকবে ওড়নাটা, কাপড়টা ওড়নার কাপড়টা থাকবে কাতান উপর, খুবই গর্জিয়াস প্রিন্টের উপর। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2550 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এটা ক্যাটালগটা দেখা দিচ্ছি আমরা, এটা কেজিএফ গোল্ড,
তাওয়াক্কালের, তাওয়াক্কাল ব্র্যান্ডের
কেজিএফ গোল্ড দেখেন, দেখছেন জাস্ট নিবেন আর বানাবেন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা জিনিস ইনার সবকিছু দেওয়া আছে, জাস্ট নিয়ে বানাবেন, ফ্রি সাইজ। তো এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2550 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাত্র অফার প্রাইস, কারাকারি অফার, পুরো বাংলাদেশ।
এই প্রাইস বিগ অফার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি। গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি, এই পার্টি থ্রি পিসের উপর।
মাত্র 2550। দেখেন এটা কি, এটা কি, এটা তো আপনাদের জান্নাত আপু দেখলে আগে আমাকে প্যারা দিবে নেওয়ার জন্য, যে কিনে দেন, এই কিনে দেন, কিনে দেন। তো আমার ওয়াইফ আমাকে প্যারা দেওয়ার আগে আপনারা নিয়ে নেন, কারণ আমার ওয়াইফ নিলে কিন্তু আপনারা পাবেন না।
সীমিত সময়ের জন্য অফার।
হ্যাঁ, আমার ওয়াইফ নিলে কিন্তু আপনারা পাবেন না। সীমিত সময়ের জন্য এই অফারটি দিচ্ছি, বিগ অফার। এটা দেখেন সালোয়ারের কাপড়টা খুবই কোয়ালিটিফুল কাপড়। আর ওড়নাটা দেখেন, ওড়নাগুলো আগে দেখায়, ওড়নাগুলো দেখেন, এটা দেখছেন ওড়নাটা কত গর্জিয়াস, মাথা নষ্ট। দেখেন এটা থাকবে সম্পূর্ণ গর্জিয়াস এমব্রয়ডারি, সুতা দিয়ে কাজ করা, সাথে কিন্তু সিকোয়েন্স, গর্জিয়াস সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। দেখেন বডির কাজটা দেখেন ওড়নার, এটা কিন্তু ওড়না, এটা কিন্তু থ্রি পিস না, আপনারা থ্রি পিস মনে করবেন না, এটা কিন্তু ওড়না, ওড়না।
বাংলাদেশি মার্কেটে কিন্তু 3,500 টাকা।
এটা কিন্তু বর্তমানে মার্কেট প্রাইস আছে মিনিমাম 3,500 থেকে 4,000 টাকা। আমরা আজকে বিগ বিগ অফার দিচ্ছি মাত্র 2550 টাকা।
এটাও তার তাওয়াক্কাল ব্র্যান্ড,
দেখেন 2550 টাকা এত গর্জিয়াস ওড়না সহ থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন লাক্সারি। এটাও কিন্তু আপনার সামু সিল্ক উপর, এটা কাপড়টা কিন্তু সামু সিল্ক উপর।
এটা তাওয়াক্কাল ব্র্যান্ড,
এ দেখেন বডিটাতে, এই যে বডিটা দেখাও, এই যে বডিটা দেখেন, এটা কিন্তু নিচেরটা, আর এটা বডিটা দেখাও আগে, বডিটা দেখি।
তাওয়াক্কাল সামনে সাইড
এটা হলো ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা থাকবে এটা, আর সামনের সাইডটা দেখাও, এই যে সামনের সাইডটা থাকবে এটা, দেখো দেখো, এই যে সামনের সাইডটা থাকবে এটা। তো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র 2550 টাকা। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ সীমিত সময়ের জন্য এই অফারটি চলতেছে, বিগ অফারটি।
তো ভালো লাগে।
দেখেন এটা থাকবে পেঁয়াজ কালার উপর, দেখেন কালারটি দেখেন, মাথা নষ্ট করা কালার দেখেন, একবার রিয়েল কালার আসতেছে কিন্তু, একবার রিয়েল কালার গুলো আসতেছে দেখেন।
কাজগুলো একদম
আর এগুলো কাজ দেখেন, ব্যাক সাইডটা দেখা যায়, দেখেন কি পিটানো কাজ করা, দেখছেন সম্পূর্ণ পিটানো কাজ করা। সিকোয়েন্স গুলো দেখেন, সিকোয়েন্স দেখছেন, আর এগুলো কাজগুলো দেখেন, এটা ফুল বডি। আগে তুমি এইটা দেখাও, এই থ্রি পিসটা আপুদেরকে দেখাও, পরে আপুরা দেখবে। এই যে দেখেন অল ওভার গর্জিয়াস, এটা সামনের পার্টটা, আর এটা থাকবে এই যে ফুল স্লিপ, দুই স্লিপের কাজটা, আর এটা থাকবে আপনার সালোয়ারটা, খুবই কোয়ালিটিফুল ইনারের কাপড় আর সালোয়ারটা দেখেন।
সামনে সেখানে এবং
আর এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখছেন খুবই গর্জিয়াস সিকোয়েন্সের সামু সিল্ক উপর ওড়নাটা। এই দেখেন কাপড়টা সামু সিল্ক উপর।
প্রাইস মাত্র 2500।
প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 2550 টাকা, 2550 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি 2550 টাকা। দেখেন এই দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডের উপর, এই দেখেন এটা ক্যাটালগটা দেখছেন,
এটা বিপুল ব্র্যান্ড, বড় হচ্ছে না দেখে
প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2550 টাকা। দেখেন, এই দেখেন আমাদের ভিডিও শেষের কালারটি থ্রি পিসের আর ডিজাইনটি দেখেন খুবই সুন্দর।
লাস্ট ওয়ান
দেখেন এটা কিন্তু ওয়াও, এটা কিন্তু আরো মাথা নষ্ট।
মাস্টার কালার, এটা আগে মাস্টার
এটা কিন্তু এই ডিজাইনের মাস্টার্ড কালার দেখানো হয়েছে। আর এটা হলো আপনার একটু মিন টাইপের লেমন টাইপের কালারটি দেখেন, এটা থাকবে নিচের পার্টটা আর এটা থাকবে সামনের পার্ট, এই যে উপরের পার্টটা দেখেন,
এটাও তাওয়াক্কাল ব্র্যান্ডের, আমাদের তাওয়াক্কাল
এ দেখেন অল ওভার গর্জিয়াস। এটার সাথে সালোয়ারটা পাচ্ছেন এটা, আর এটা পাচ্ছেন ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র 2550 টাকা। দেখেন পুরা বাংলাদেশ কাঁপানো চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি মাত্র 2550 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ এই অফারটি সীমিত সময়ের জন্য, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আর এগুলো অর্ডার করতে চাইলে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন।
আবারও বলছি
আর ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে এই ড্রেসগুলো আপনারা এই হোম ডেলিভারি নিতে পারবেন।
আমাদের
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন। আর আমাদের কিন্তু লাইভ করা হয় ইউটিউবে, ইউটিউব চ্যানেলে প্লাস আপনার ফেসবুক পেজে। আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে কিন্তু আমাদের শুধু থ্রি পিস না, আমাদের শাড়িও কালেকশন আছে, শাড়িও দেওয়া হয়। তো আপনারা সব ভিডিও দেখবেন, যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তুমি এখানে কোনো সাত।